মিষ্টি পিঠা আমার খুব একটা বেশি পছন্দ না, তবে যে কয়টা পছন্দ করি তার মধ্যে এক নম্বরে থাকে এই ভাপা পিঠা। আর এই পিঠাটা ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এই যে ভেতরে এই সুন্দর কালারটা, সাদার মধ্যে লাল, এই কালারটা যে আমার এত ভালো লাগে, দেখেই তো খেতে ইচ্ছে করে, ভীষণ লোভ লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। বরাবরের মতোই আজকেও একটি বড় ভিডিও নিয়ে আসলাম। আর এখানে যে এটা সিদ্ধ চাউল ছিল, এটাকে আমি এখন ভিজে রেখেছিলাম, ভোরবেলা উঠে ভিজিয়ে রেখেছি, আর দুপুরে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি আটাটাকে মাখাচ্ছি লবণ আর দুধ দিয়ে, এর মধ্যে আমি পানি ইউজ করিনি। আর তারপরে নেটের চালনিতে চেলে নিয়েছি। আর এখানে গুড় আর নারিকেলটা আগে থেকেই কুড়ে রাখা ছিল, এ কারণে কিন্তু আমার পিঠা বানাতে একদমই সময় লাগেনি। আমি তিনটার দিকে যদি শুরু করেছিলাম, আসরের সময়ে আমার পিঠা বানানো শেষ হয়ে গিয়েছিল। অল্প যেহেতু বানিয়েছি আর ছোট খুঁড়ি, এ কারণে একটু সময় লেগেছে, নয়তো বড় বানালে আরও খুব তাড়াতাড়ি হয়ে যেত। আমরা যেহেতু মানুষ কম, এ কারণে অল্পই বানিয়েছি। আর এই যে এর মধ্যে এখন আমি গুড় দিয়ে দিচ্ছি, বেশ বেশি পরিমাণে গুড় দিয়ে দিব, তাহলে খেতেও মজা লাগবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এই গুড়গুলো যখন পিঠার উপর দিয়ে হালকা হালকা ভেসে যাবে, সেই ভাসা লাল লাল পিঠাটা দেখতে অনেক মজা লাগে, দেখতেই ভালো লাগে। এবার উপর দিয়ে আমি আটা ছড়িয়ে দিলাম আর নারিকেল দিব তার উপর দিয়ে। আসলে এইভাবে লম্বা করে নারিকেল দিলে দেখতে কিন্তু একটু বেশিই সুন্দর লাগে। এবার আমি একটা নেটের কাপড়ে পিঠাগুলো বানাতে বসিয়ে দিব। সরি, ওটা কাপড় ছিল না, ব্যাগ ছিল। এই যে পিঠা বানানো মোটামুটি শুরু হয়ে গেছে। একটা পিঠা ভেঙে দেখাই ভেতরে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর উপরে নারিকেল দেওয়া ছিল, দুই পাশে সাদা, ভেতরে লাল, একটা অসাধারণ একটা সুন্দর আর এত টেস্ট ছিল। এই যে নেটের ব্যাগে আমি পিঠা দিয়েছিলাম, এগুলো উঠিয়ে নিচ্ছি। গুড়গুলো দেখেন হালকা হালকা বের হয়ে গেছে। এরকম হলেই পিঠা বেশি ভালো লাগে দেখতে। যেগুলোর গুড় উপর দিয়ে ভেসে ওঠে, পিঠাগুলো দেখেই খুব খেতে ইচ্ছে করে। আর এভাবে আমি আস্তে আস্তে সব পিঠা বানিয়ে নিব। আর এই পিঠাটা সবার শেষে বানিয়েছিলাম একটু বড় বাটিতে, আর প্রচুর পরিমাণে নারিকেল দিয়েছিলাম। আর এখানে আমাদের এখানে সভা হয়েছিল, তো সেখানে অনেক রকম আচার ছিল। এখান থেকে আমি একটা কমলা নিয়ে নিলাম। আমি ট্রেন্ডিং ভিডিওটা দেখেছি, দেখে খুব ইচ্ছে হলো বানাতে, তাই চলে আসলাম রুমে। এখন রুমের লাইটটা অফ করে দিব, দিয়ে আমি সেই ভিডিওটা তৈরি করব, দেখি পারি কি না। ভীষণ এক্সাইটেড ছিলাম, তো লাইটটা অফ করে দিলাম ফাইনালি। এবার ফোনের টর্চের উপরে আমি সেই কমলা লেবুটা বসিয়ে দিলাম, আর তারপরে আমি তার খোসাটাকে এভাবে আমি চাপ দিতে থাকলাম। তারপর এখান থেকে সেই সুন্দর দৃশ্যটা দেখা যেতে লাগলো। আমার মনটাই অনেক বেশি ভালো হয়ে গেল এটা দেখে।